আপনারা খিদির আলাইহিস সালামের নাম শুনেছেন?
নাম শুনেছেন?
নাম শুনেন নাই?
নাম শুনেন নাই?
খিদির আলাইহিস সালাম বা খাদির, খেদির অথবা খাদির, দুটো নামই সঠিক।
অথবা খাদির, দুটো নামই সঠিক।
খিদির আলাইহিস সালাম,
খিজির আলাইহিস সালাম,
ওনার কাছে একজন যুবক আসলো,
ওনার কাছে একজন যুবক আসলো,
এসে বলল, হুজুর, কয়েকটা বছর থেকে আপনাকে আমি খোঁজ করে যাচ্ছি, শহরের পরে শহর, গ্রামের পরে গ্রাম আপনাকে আমি খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আপনাকে আমি খুঁজেই পাচ্ছি না।
এসে বলল, হুজুর, কয়েকটা বছর থেকে আপনাকে আমি খোঁজ করে যাচ্ছি, শহরের পর শহর, গ্রামের পরে গ্রাম খুঁজেই পাচ্ছি না।
খিদির আলাইহিস সালাম বললেন, তাই তুমি আমাকে খুঁজছো, কি ব্যাপার, কারণটা কি?
তাই কি ব্যাপার, কারণটা কি?
বলল, হুজুর, আপনাকে আমি অনেক দিন ধরে খুঁজছি, শুধু একটা উদ্দেশ্য আমার, উদ্দেশ্যটা হচ্ছে এই যে আপনি আমার জন্য একটু দোয়া করবেন
বললো, হুজুর, আপনাকে আমি অনেক একটা উদ্দেশ্য আমার, উদ্দেশ্যটা হচ্ছে যে আপনি আমার দোয়া করবেন
যে আল্লাহ যেন আমাকে পৃথিবীতে সুখী করে,
যে আল্লাহ যেন আমাকে পৃথিবীতে সুখী করে,
পৃথিবীতে যেন কোনো আমার লাইফে টেনশন না থাকে।
পৃথিবীতে যেন কোনো আমার লাইফে টেনশন না থাকে।
অর্থাৎ আমি এমন একটা জীবন চাই যে জীবনে there is no tension, there is no mental instability, there is no sadness, there is no mental depression.
আমি এমন একটা জীবন চাই যে জীবনে there is no tension, there is no mental instability, there is no sadness, there is no mental depression.
আমি এমন একটা লাইফ চাই যেখানে দুঃখের কোনো নিশানা থাকবে না, যেখানে অসুখের কোনো নিশানা থাকবে না, সেটা হবে সুখময় লাইফ, যে লাইফে কোনো কষ্ট নাই।
আমি এমন একটা লাইফ চাই দুঃখের কোনো নিশানা থাকবে না, যেখানে অসুখের কোনো নিশানা থাকবে না, সুখময় লাইফ, লাইফ কোনো কষ্ট নাই।
খিদির আলাইহিস সালাম এবার চুপ হয়ে গেলেন।
হয়ে গেলেন।
উনি বললেন, তোমার জন্য আমি এই দোয়াটা করতে পারবো না,
উনি বললেন, করতে পারবো না,
বরং তোমাকে আমি একটা বুদ্ধি দেই, তুমি এখান থেকে বের হয়ে গিয়ে শহরের মধ্যে একটা খোঁজ লাগাও, শহরের ভিতরে খোঁজ লাগাও, শহরে সবচেয়ে সুখী কে আছে, একটা সুখী মানুষ খুঁজে বের করো, তার নাম আমাকে বলবা, আমি আল্লাহকে বলবো, আল্লাহ এই সুখী ব্যক্তির মতো এর জীবনটা তুমি সুখী করে দাও, বের হয়ে যাও, খোঁজা ট্রাই করো।
বরং তোমাকে একটা বুদ্ধি দেই, বের হয়ে গিয়ে শহরের মধ্যে একটা খোঁজ লাগাও, শহরে সবচেয়ে সুখী কে আছে, সুখী মানুষ খুঁজে বের করো, তার নাম আমাকে বলবা, আমি আল্লাহকে বলবো, সুখী করে দাও, বের হয়ে যাও, খোঁজা ট্রাই করো।
এবার ওই যুবক বের হয়ে গেল।
এবার ওই বের হয়ে গেল, বের হয়ে শহরের পর শহর খুঁজতে লাগলো, কোথায় পাওয়া যায়,
বের হয়ে শহরের পরে শহর খুঁজতে লাগলো, সুখী মানুষ কোথায় পাওয়া যায়, সুখী মানুষের সন্ধান কোথায় পাওয়া যাবে।
সুখী মানুষের কোথায় পাওয়া যাবে?
খুঁজতে খুঁজতে একের পরে এক মানুষ পায়, ধনী মানুষ পায়, বড়লোক পায়, ধনী পায়, সব পায়।
পায়, সব পায়।
কিন্তু গিয়ে যখন জিজ্ঞেস করা যায়, ভাই আপনি কি সুখী?
ভাই আপনি কি সুখী?
সে বলে, ভাই আমি সুখী না, আমার লাইফে অনেক কষ্ট, অনেক দুঃখ আমার লাইফে আছে।
বলে ভাই আমি সুখী, আমার লাইফে অনেক আমার লাইফে আছে।
এরকম মাসের পরে মাস সে খুঁজছে সুখী মানুষ কোথায় পাওয়া যায়, কাউকে সে পাচ্ছে না।
সুখী মানুষ কোথায় পাবে? কাউকে সে পাচ্ছে না।
এভাবে খুঁজতে খুঁজতে মাসখানেক পরে একটা শহরতলি এলাকায় সে গেল।
এভাবে মাসখানেক পরে এসে গেল, যাওয়ার পরে একটা
যাওয়ার পরে একটা জুয়েলারি অর্নামেন্টসের একটা দোকান, অনেক বড় বড় সোনা দানা গহনা সব সাজানো আছে বাজারের ভেতরে, বিশাল বড় একটা দোকান।
একটা দোকান, অনেক সোনা গহনা সাজানো আছে বাজারে, বিশাল বড় একটা দোকান।
ওই দোকানের যে ওনার একটা যুবক ছেলে, very handsome boy and smart boy, খুব সুদর্শন একটা পুরুষের দোকানের মালিক।
ওই দোকানের যে ওনার একটা যুবক ছিল, very handsome boy and smart boy, পুরুষের দোকানের মালিক।
দেখছে যে যুবকটা মুচকি মুচকি হাসছে,
দেখছে যে যুবকটা হাসছে,
যুবকের গায়ে খুব দামি একটা পোশাক পরা, যুবকের গলায় সোনার চেন পরা, যুবকের লাইফের স্টাইল আলাদা।
পোশাক পরা, সোনার চেন পরা, স্টাইল আলাদা।
এবার সে মনে করলো যে he is real happy man,
Real happiness
এর মতো সুখী তো আর কেউ হতে পারে না।
কেউ হতে পারে না।
সঙ্গে সঙ্গে দৌড়।
সঙ্গে সঙ্গে দৌড়।
কেন দৌড়?
কেন দৌড়?
যে খিদির আলাইহিস সালামকে বলবে যে হে হুজুর, আমি পেয়ে গেছি সুখী মানুষের সন্ধান, আমাকে দোয়া করে দেন এবার।
আমি পেয়ে গেছি মানুষের সন্তান, দোয়া করে দেন এবার।
কিন্তু যেতে যেতে আবার মাথার ভিতরে খেয়াল আসছে যে হায় হায়, জিজ্ঞেস তো করি না যে সে আসল সুখী কিনা।
হায় হায়, আসে আসলে সুখী কিনা।
পথ থেকে আবার ব্যাক করছে যুবকের কাছে।
আবার ব্যাক করছে যুবকের কাছে।
এবার ওই জুয়েলারি অর্নামেন্টস দোকানের কাছে এসে বলছে, ভাই আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
এবার ওই বলছে, ভাই আমার কিছু কথা আছে।
বলো বলো, কি কথা বলো।
বলো কি কথা বলো?
বলছে, ভাই আপনি এত সুন্দর দেখতে, আপনি you are smart boy, you are handsome boy, আপনার মতো এত সুদর্শন পুরুষ তো আমি দেখি নাই, এত সুন্দর চেহারা, এত সুন্দর জামা, আপনার যে দোকান, আপনি তো কোটি কোটি টাকার মালিক,
ভাই আপনি এত সুন্দর দেখতে, আপনি you are smart, you are handsome boy, আপনার মতো এত সুন্দর দেখি আপনার সে দোকান কোটি কোটি টাকার মালিক,
আপনার জীবনে কি কোনো দুঃখ আছে ভাই?
আপনার জীবনে কোনো দুঃখ আছে ভাই?
যুবক বলছে, ভাই আমার মতো দুঃখী এই পৃথিবীতে কেউ নাই,
ভাই আমার কেউ নাই,
আমি হচ্ছি পৃথিবীর সবচাইতে দুঃখী মানুষ, আমার মতো অসুখে আর এই দুঃখে আর কষ্টে পৃথিবীতে কেউ নাই।
সবচেয়ে দুঃখী মানুষ, দুঃখে আর দুঃখে আর কষ্টে কেউ নাই।
এবার ওই যুবক বলছে, ভাই আপনার দুঃখ কি আমাকে একটু বলেন,
আমাকে একটু বলেন,
আপনার দুঃখ আমি জানতে চাই, এটা আমার জন্য খুবই জরুরি জানা।
আপনার দুঃখ আমি জানতে চাই, এটা আমার জরুরি জানা।
এবার ওই যুবক বলছে, না, this is private issue, this is secret matter, এটা আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না, এটা একটা ব্যক্তিগত বিষয়।
ওই যুবক বলছে না, private issue, secret matter, আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না, এটা একটা ব্যক্তিগত বিষয়।
এবার ওই যুবক তো মানে না, নাসরবান্দা বলে, না ভাই বলতেই হবে, কিসের আপনার দুঃখ, এত সুন্দর আপনার জুয়েলারি অর্নামেন্টস দোকান, কি সুন্দর আপনার চেহারা, কি সুন্দর আপনার জামা কাপড়ের স্টেটাস, আপনার dress up, get up, everything is okay, so why are you so sad?
ভাই বলতেই হবে, কিসের আপনার দুঃখ, সুন্দর আপনার দোকান, আপনার চেহারা, সুন্দর আপনার জামা কাপড়, আপনার everything is okay. Why are you so sad?
দুঃখ কি আপনার, বুঝলাম না তো কিছু।
কি আপনার বুঝলাম না।
এবার এই যুবকের পীড়াপিড়ি দেখে বলছে, তুমি শুনবা?
এবার পীড়াপিড়ি দেখে তুমি শুনবা,
বলছে, হ্যাঁ শুনবো, আমাকে বলতেই হবে আপনার দুঃখটা আসলে কি, আমাকে জানতেই হবে।
ওটা আসলে আমাকে জানতেই হবে।
What is the sadness of your life, দুঃখের কারণটা কি, কি দুঃখ তো আপনার লাইফে, কি দুঃখ?
What is the sadness of your life? দুঃখের কারণটা কি? আপনার লাইফে
এবার ওই যুবক বলছে, ভাই তাহলে শোনো, এই শহরের ভেতরে আমার চেয়ে ধনী ব্যক্তি কেউ নাই,
ভাই তাহলে শোনো, এই শহরের ভেতরে আমার কেউ নাই,
আমার মতো টাকাওয়ালা ব্যক্তি পৃথিবীতে কেউ নাই, বর্তমান সময়ে আমি একজন বিশাল বড় ধনী মানুষ, আমার টাকা পয়সা প্রাচুর্যের অভাব নাই, এই যে মার্কেটে যে দোকান মধ্যে হচ্ছে সব দোকান আমার, এই দোকানটাও আমার, I am rich man, আমি অনেক বড় ধনী।
আমার মতো টাকাওয়ালা কেউ নাই, বর্তমান সময়ে বিশাল বড় ধনী মানুষ, অভাব নাই, এই যে সব দোকান আমার, এই দোকানটাও আমার, অনেক বড় ধনী।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে,
বিষয় হচ্ছে,
আমি একটা সুন্দরী মেয়েকে বিয়ে করেছিলাম, অসাধারণ দেখতে আমার ওয়াইফ, এত সুন্দর, অসাধারণ মেঘে কালো কেশ, কাজল কালো চুল, আমার ওয়াইফের দিকে তাকালে প্রাণটা জুড়িয়ে যায়।
বিয়ে করেছিলাম, দেখতে আমার ওয়াইফ এত সুন্দর, কালো কেশ, কাজল কালো চুল,
সুন্দরী, গুণবতী, রূপবতী, অনন্যা, সুস্নিগ্ধা, অপসরী, সুহাসিনী, সুকেশিনী, সুভাষিনী, অসূর্যম বস্যা, the most beautiful lady that I ever seen in my life.
যায়, সুন্দরী, রূপবতী, অনন্যা, সুস্নিগ্ধা, সুহাসিনী, সুহাসিনী, In my life.
এত সুন্দরী wife, I can't explain the beautiness of my wife.
Of my wife.
আমার ওয়াইফের যে সৌন্দর্যতা, যে বিউটিনেস, এটা আমি এক্সপ্লেইন করতে পারবো না।
আমি এক্সপ্লেইন করতে পারবো না।
এত সুন্দর ওয়াইফ আমি বিবাহ করেছি,
বিবাহ করেছি,
এত সুন্দর বউ এই তল্লাটে আর কারো নাই।
তার কারণ নাই,
আমার বউ হচ্ছে রাজরানী, এত সুন্দর ওয়াইফ কারো নাই, এত সুন্দর ওয়াইফ আমি বিয়ে করেছি।
হচ্ছে রাজরানী, ওয়াইফ কারো নাই, ওয়াইফ আমি বিয়ে করেছি।
এবার আমার ওয়াইফের বিয়ে করার পরে মাসখানিক পরে তার এমন একটা অসুখ হলো
এবার বিয়ে করার পরে তার এমন একটা অসুখ হলো,
যে এই অসুখের কারণে আমার ওয়াইফ মৃত্যুবরণ করবে, এটা আমরা কনফার্ম হয়ে গেছি।
আমার আমরা কনফার্ম হয়ে গেছি।
তার ফিজিক্যাল যে কন্ডিশন, তার শারীরিক যে অবস্থা, এটা থেকে আমরা বুঝতে পেরেছি আর থাকবে না, সে মারা যাবে।
যে কন্ডিশন, শারীরিক যে অবস্থা, এটা থেকে আমার বুঝতে সে আর থাকবে না, সে মারা যাবে।
এমন অবস্থায় আমি আমার ওয়াইফের পাশে বসে কাঁদছি আর বলছি, তোমাকে হারানোর পরে আমি কাউকে বিয়ে করবো না।
পাশে বসে কাঁদছি, তোমাকে আমি কাউকে বিয়ে করবো।
I can't marry with anyone, আমি কাউকে বিয়ে করতেই পারি না।
Can't marry with anyone. বিয়ে করতেই পারি না।
আমার লাইফের ফার্স্ট লাভ, আমার লাইফের প্রথম ভালোবাসা তুমি, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করার কথা কল্পনাই করতে পারি না।
আমার লাইফে ফার্স্ট লাভ, ভালোবাসা তুমি, কল্পনাই করতে পারি না।
এবার তার বউ বলছে মিথ্যা কথা, it's emotional dialogue,
বলছে মিথ্যা কথা, dialogue,
আবেগিক কথা কাজ হবে না।
এই কথা কাজ হবে।
তুমি আবেগে পড়ে বলছো আমি মারা গেলে তোমার বিয়ে করতে এক মাস দেরি লাগবে না।
তুমি আবেগে পড়ে বলছো লাগবে না।
এখন বউ কয় যে আমি বিশ্বাস করি না, কিন্তু স্বামী এত প্রেশার তার উপর, সে বলছে বিশ্বাস আমায় করাতেই হবে, বিশ্বাস না করলে তো হবে না।
স্বামী আমায় করাতেই হবে, বিশ্বাস না করলে তো হবে না।
এবার সে বিশ্বাস করানোর জন্য কোনো পন্থা পাচ্ছে না।
এবার সে বিশ্বাস করানোর জন্য পন্থা পাচ্ছে, সর্বশেষ একটা পন্থা পেয়েছে।
সর্বশেষ সে একটা পন্থা পেয়েছে। কয়টা পন্থা?
কয়টা পন্থা
একটা পন্থা সে পেয়েছে কি, সে নিজে
সে পেয়েছে? কি, নিজে
ছুরি দিয়ে নিজের যে লজ্জাস্থান, লিঙ্গ, এটা সে কেটে ফেলেছে।
ছুরি দিয়ে নিজের লিঙ্গ কেটে ফেলেছে,
বুঝতে পেরেছেন? কেটে তার ওয়াইফের সামনে নিয়ে আসছে।
কেটে তার ওয়াইফের সামনে নিয়ে আসছে।
এসে বলছে, দেখো আমার যে পুরুষাঙ্গ, যার মাধ্যমে আমি একটা মেয়েকে বিয়ে করতে পারবো, এই শক্তির সর্বোচ্চটুকু তোমার জন্য আমি বিলিয়ে দিলাম, because I really love you and I can't marry without you.
দেখো আমার যে পুরুষাঙ্গ, বিয়ে করতে পারবো, এই শক্তি তোমার জন্য বিলিয়ে দিলাম। I really love you. I can't marry out you.
আমি বিয়ে করতে পারবো না তোমার কাছে, অন্য কাউকে বিয়ে করতে পারবো না আমি, এটা আমার কল্পনার বাইরে।
বিয়ে করতে পারবো কল্পনার বাইরে।
এবার বউ বলছে, এবার ঠিক আছে আমি বিশ্বাস করলাম।
বিশ্বাস করলাম, বিশেষ করে কাজ কি?
বিশ্বাস করে কাজ কি? এবার সব কিছু যখন শেষ, মোটামুটি 7-8 দিনের ভিতরে তার ওয়াইফ আবার পুনরায় সুস্থ হয়ে গিয়েছে।
এবার যখন শেষ, আবার পুনরায় সুস্থ হয়ে গেছে।
কথা বুঝতে পেরেছেন? এখন তার তো পুরুষত্ব নাই, সুন্দরী ওয়াইফ, যুবতী ওয়াইফ,
এখন তার পুরুষত্ব নাই, যুবতী ওয়াইফ,
এখন এই অবস্থায় তার বউকে সে ফিজিক্যাল যে শান্তি এটা দিতে পারে না।
এখন এই অবস্থায় তার এটা দিতে পারবে তার ওয়াইফ যে গোলামগুলো আছে, গোলামদের সঙ্গে সেক্স, হারাম কাজ করে, ব্যভিচারী কাজ করে, ব্যভিচারের কাজ করে।
এখন তার ওয়াইফ তার যেই গোলামগুলো আছে, এই গোলামদের সঙ্গে সেক্স করে, হারাম কাজ করে, ব্যভিচারী কাজ করে, ব্যভিচারের কাজ করে। আর এই যুবকটা তাকিয়ে তাকিয়ে সব দেখে, কিন্তু কিচ্ছু বলতে পারে না, কারণ সে কি বলবে, সে তো নিজে তার চাহিদা পূরণ করতে পারে না।
তাকিয়ে থেকে সব দেখে, কিছু বলতে পারে কি বলবে, নিজে তার চাহিদা পূরণ করতে পারবে।
এজন্য বললো, ভাই এবার আমাকে বলো, এই যে আমার টাকা, এই যে আমার বাড়ি, এই যে আমার স্বর্ণের দোকান, এটাতে আমার কি লাভ হবে?
ভাই এবার আমাকে বলো, এই যে আমার টাকা, এই যে আমার বাড়ি, এই যে আমার স্বর্ণের দোকান, এটাতে আমার কি লাভ হবে?
আমার ওয়াইফ আমার সামনে অন্যের সঙ্গে হারাম কাজ করছে, আর আমি তাকে থেকে দেখছি, কিছু বলতে পারছি না।
আমার ওয়াইফ আমার অন্যের সঙ্গে হারাম কাজ করছে, আর আমি তাকে থেকে দেখছি, বলতে পারছি না।
সো আমার চাইতে দুঃখী পৃথিবীতে আর কেউ হতে পারে?
আমার হতে পারে।
এবার ওই যুবক আবার খিদির আলাইহিস সালামের কাছে ব্যাক করলো, বলল, হুজুর I was wrong, আমি ভুল ছিলাম।
এবার ওই যুবক আবার কাছে ব্যাক বলল, হুজুর I was wrong, ভুল ছিলাম, পৃথিবীতে আসলে কেউ সুখী নয়,
পৃথিবীতে আসলে কেউ সুখী নয়, পৃথিবীতে আসলে কেউ কি নাই, সুখী নয়।
কেউ কি নাই, সুখী নয়।
The happiness of hereafter life, it's a real happiness.
The happiness hereafter life, it's a real happiness.
পরকালের জীবনের মতো সুখী আর হতে পারে?
পরকালের জীবনের মতো সুখী আর হতে পারে?
এই জন্য এই পৃথিবীটা ধোকার পৃথিবী, এই পৃথিবীর স্টেটাস, মান, মর্যাদা সব ধোকা।
এই জন্য পৃথিবী, পৃথিবীটা ধোকার পৃথিবী, সব ধোকা,
মানুষ আপনাকে ওয়াহ ওয়াহ দেয়, এটাও ধোকা।
এটাও ধোকা।
যুবকরা মনে করে এখন আমরা লাইকই করব, টিকটক করব, আমরা ফেমাস হয়ে যাব, ধোকা।
লাইফ ধোকা।
যুবকরা মনে করে এখন মডেল করব, স্টাইলিং করে চুল কাটবো, জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, একটা মডেলিং স্টাইলিশ ওয়াচ পরবো, একটা বাইক কিনবো, ক্যামেরা কিনবো, সফল আমি, না ধোকা।
মনে করে এখন মডেল ক্যামেরা কিনবো, না ধোকা।
ডাক্তার হলেই সফল, না ধোকা।
না ধোকা,
ইঞ্জিনিয়ার হলেই সফল হয়ে যাব, ধোকা।
হয়ে যাবে ধোকা।
Everything in this world is like a mirage.
Like a mirage,
এ পৃথিবীর সব কিছু মরীচিকার মতো।
মরীচিকার মতো।
বিশ্বাস না হলে যারা জানাজা হবে তাকে জিজ্ঞেস করেন,
তাকে জিজ্ঞেস করেন,
যার মাইয়েত তা খাটের উপরে শোয়ানো তাকে জিজ্ঞেস করেন, ভাই তোমার সম্মান কোথায় গেল, তোমার স্টেটাস কোথায় গেল?
ভাই কোথায় গেল, কোথায় গেল?
Where is your status,
Where is your status?
where is your money, where is your bank balance man?
Where is your money? Where is your bank balance?
কই তোমার সম্মান, কই টাকা পয়সা, কই তোমার ধন সম্পত্তি, কই তোমার ফ্যান ফলোয়ার কোথায় আজকে?
টাকা পয়সা কই? কোথায় আজকে?
কিচ্ছু না। You are alone today.
You are alone today.
তুমি আজকে একা, বড় একা তুমি, আজকে তোমার পৃথিবীতে কেউ নাই।
তুমি আজকে একা, বড় একা, আজকে কেউ নাই।
এজন্য মাঝে মাঝে কবরস্থানে যাবেন, ধনীর কবর দেখবেন, গরিবের কবর দেখবেন, সব ইকুয়াল, সব সেম।
কবরস্থানে যাবেন, সব নেই, পার্থক্য আছে?
কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য।
কবরে মাঝে মাঝে যাবেন, মাঝে মাঝে এক এক আমি যাই আর এক এক কান্দি,
মাঝে মাঝে যাবেন, একে কান্দি।
আহা কত নেতা, কত ফেমাস মানুষ শুয়ে আছে কবরে, কবরের উপরে মাটি নাই, কবরের উপরে চাটিয়া নাই, চাটাই মাটাই সব শেষ, কবরে পানি পড়ছে, কবরের উপরে গাছ।
নেতা শুয়ে আছে কবর, উপরে মাটি, চাটিয়া চাটাই মাটাই সব শেষ, কবরে পানি পড়ছে, উপরে গাছ,
আজ ওই কবরে সূরা ফাতিহা পড়বে এমন কোনো ব্যক্তি সে কবরে বাকি নাই, সব পড়ে আছে উইরান কবরে, শহরে খামোশা, সূরা ফাতিহা পড়নে ওয়ালা ভি কোই বাকি নেই রही।
কবরে বাকি নেই, সব পড়ে আছে। কবরে कोई बाकी नहीं।
এমন কবর পৃথিবীতে আছে, শেষ কবরের কিচ্ছু নাই।
এমন কবর পৃথিবীতে আছে, শেষ কবরের কিচ্ছু নাই।
ওই কবরের ধনী গরিব, সরকারি চাকরিজীবী বেসরকারি চাকরিজীবী সবাই একসঙ্গে পড়ে আছে, কোনো পার্থক্য নাই।
ওই কবরে ধনী গরিব, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, সবাই একসঙ্গে পড়ে আছে, কোনো পার্থক্য নাই।
এজন্য আল্লাহ বলেন পরকালে there is no difference, there is no difference between black and white and the member of the parliament and rickshaw puller, everyone is equal, completely equal, 100% equal.
এই জন্য আল্লাহ বলেন, there is no difference. There is no difference between black and the member of the parliament and rickshaw puller, everyone is equal, completely equal, 100% equal.
There is no difference between them in the day of judgment.
There is no difference in the day of justice.
কিয়ামতের ময়দানে পরকালে ধনী গরিবের পার্থক্য নাই, মেম্বার অফ the parliament এবং রিক্সাওয়ালা কোনো পার্থক্য আল্লাহর সামনে নাই, ঠিক কিনা?
কিয়ামতের ময়দানে পার্থক্য নাই, মেম্বার অফ the parliament পার্থক্য আল্লাহর সামনে, ঠিক কিনা?
আল্লাহ বলবেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ বলবেন,
আজকে সবচেয়ে দামি সেই ব্যক্তি
আজকে সবচেয়ে দামি সেই ব্যক্তি
যার ভিতরে আছে আল্লাহর ভয়।
যার ভিতরে আছে আল্লাহর ভয়।
কি আছে?
কি আছে?
আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার থাকবে সে ধনী হোক গরিব হোক, পৃথিবীর সে যেই হোক না কেন,
ভয় যার থাকবে, সে ধনী হোক গরিব হোক, সে যেই হোক না কেন,
আল্লাহ বলবে আজকে তুই জান্নাতি বান্দা।
আল্লাহ বলবে আজকে তুই জান্নাতি।
সুবহানাল্লাহ পড়েন। Member of the parliament, president, prime minister, there is no difference, কোনো পার্থক্য নাই।
Parliament, prime minister, there is no difference, কোনো পার্থক্য,
কোন দল কর্তা কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নেই।
Everyone is equal, completely equal, 100% equal.
Everyone is equal, completely 100%।
সবাই সমান। খতিব সাহেব, কিসের ইমাম সাহেব আর কিসের মুয়াজ্জিন সাহেব, কিচ্ছু দেখা হবে না।
সবাই খতিব সাহেব, ইমাম সাহেব আর কিচ্ছু দেখা হবে না।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যদি তোমার আল্লাহর ভয় থাকে তাহলে তুমি জান্নাতে যাও, আর যদি তোমার আল্লাহর ভয় না থাকে বাস তোমার আর কিচ্ছু আজকে বাকি নাই।
ভয় থাকে ভয় না থাকে
এই জন্য আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ভয় অর্জন করার তৌফিক দান করুক, বলেন আমিন।
সবাইকে ভয়। আমি সবাই জীবনের জন্য পরিপূর্ণরূপে।
সবাইকে পরকালের জীবনের জন্য পরিপূর্ণরূপে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।